হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে রিক আর আমি সকাল সকালে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। সকাল সকাল যদিও না, একটু মানে 10টা 10:30 নাগাদ হবে, আমার ঠিক টাইমটা জানা নেই, মানে কারেক্ট টাইম আমার জানা নেই। তো যাই হোক, রিক আর আমি এখন রেডি হয়ে গেছি, আজকে একটু ঠাকুর দর্শন করতে যাব। তো আমি যতবারই বাইরের থেকে আসি না কেন, আমাদের বাড়ির পাশে একটা কালী মন্দির আছে, তো ওখানে কিন্তু পুজো দেওয়া হয়। তো ওর জন্য ভাবলাম যে অনেক দিন দিব দিব যাবো যাবো বলে হচ্ছিল না, তো ভাবলাম যে আজকে ফাইনালি যাব, তার জন্য রেডি হয়েছে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন কালী মন্দিরে কিন্তু পুজো দেওয়া হয়, তো কালী মন্দির ভিড়ও হয়। তো যাই হোক, আজকের লুকটা দেখে নাও, আজকে আমার লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, তার জন্যই যাব কালী মন্দিরে পুজো দিতে, অনেকটা ভিড় হয়। তো আমি ভেবেছিলাম যে মঙ্গলবার দিন ভিড় হয়, মঙ্গলবার দিব না, তারপরে সবাই বলে কি যে কালী মন্দিরে মঙ্গলবার দিন পুজো দিলে ভালো। আর হনুমান মন্দিরেও যাব, এই হনুমান মন্দিরে প্রথমবারই যাব, এর আগে আমি হনুমান মন্দির দেখিনি। তো যাই হোক, দেখো এখানে কালী মন্দিরে চলে এসেছি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, মাখা নিয়ে নিয়েছিলাম, মাখা নিয়ে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। কিন্তু মন্দির আজকে ভিড় নেই, কারণটা আমি ঠিক বলতে পারছি না, মঙ্গলবার দিন বিশাল ভিড় হয়। তো যাই হোক, ওখানে পুজো দিয়ে তারপরে চলে এসেছি আমি হনুমান মন্দিরে। এটা আমাদেরই মানে মানে কি বলতো, আমাদের বাড়ি যেহেতু রামনগর, দীঘা রামনগর, তো রামনগরের ভিতরেই রয়েছে, তো এটা আমি জানতাম না। তো তোমাদের দাদাভাই একটা এখানে বলেছিল যে পুজো দিবে, তো ওর জন্য তোমাদের দাদাভাই আমাকে বললো যে পুজোটা দিয়ে দিবি।
গাইস, মন্দির থেকে চলে এসেছি। অনেক দিন ধরেই যাবো যাবো বলছিলাম, কিন্তু যাওয়া মানে সুবিধার হয়ে উঠছিল না। তো অনেক দিন পর তারপরে তোমাদের দাদাভাই একটা হনুমান মন্দিরে বলেছিল যে মানে একটা কাজ ওটা হয়ে গেলে পুজো দিবে বলে। তো তোমাদের দাদাভাই তো এখানে নেই, তো বলেছিল যে আমাকে দিয়ে দিতে, তার জন্য। আর মঙ্গলবার কালী মন্দির, তো মঙ্গলবার পুজোটা ভালো হয়, আর কালী মন্দিরে মঙ্গলবারই পুজো হয়, মঙ্গলবার শনিবার পুজো হয়। তার জন্য আজকে গেছিলাম, একবারে ঠাকুর দর্শন করে দুটো মন্দিরে দর্শন করে পুজো দিয়ে চলে এলাম। সকাল থেকে তো উপোস, কিছু খাইনি, মন্দিরে গেলে তো আমরা কিছু খাইও না, উপোস থাকি। আর রিককে খাইয়ে দিয়েছিলাম, বিস্কুট খাইয়ে দিয়েছিলাম, ও তো বাচ্চা, ওকে বিস্কিট খাইয়ে দিয়ে গেছিলাম। তো যার জন্য ওর দুই মানে দিদি আর ভাই মিলে নিচে খাচ্ছে, আর আমি বললাম এই সুযোগে আমি একটু উপরে চলে যাই, তার জন্য আমি চলে এসেছি। আর আজকে বেশি ঠান্ডাও নেই, তার জন্য রোদ মানে তার জন্য রোদের এত প্রয়োজনও নেই। তা ভাবলাম যে না একটু ছাদে যাই, বসে একটু কথা বলবো। সকাল থেকে কথা বলার একদমই সময় পাইনি, কথা বলবো আর খাবার। আমি নিয়ে নিয়েছি মুড়ি আর ফুলকপির তরকারি। আর হ্যাঁ, আজকের কিন্তু রান্না বান্না সব কিছু হয়ে গেছে।
সকালবেলা আমি সবজি কেটে দিয়েছিলাম, মা কী করেছে রান্না করে ফেলেছে। মা তো সকাল সকাল স্নান করেন, স্নান করে পুজো করেন, তো ওর জন্য মা রান্না বান্না করে দিয়ে গেছেন। মায়ের একটা কী কাজ আছে, মা চলে গেছেন রান্না বান্না করে। আর আজকে আমার এখন রান্না বান্না কিছু নেই, মানে রান্না করার আর ঝামেলা নেই আজকে, যেহেতু রান্না বান্না হয়ে গেছে। তো ভাবলাম যে ফুলকপির তরকারি হয়ে গেছে, আর আজকে তো নিরামিষ, আমাদের তো প্রায় নিরামিষই হয়, যেহেতু আজকে মন্দিরে গেছি নিরামিষই হবে, ওই জন্য নিরামিষ রান্না হয়ে গেছে। আর আমি একদমই মাথায় নেই, আজকে ভেবেছিলাম আজকে মন্দিরে আসার সময়, মানে মন্দির থেকে আসার সময় রিকের জন্য একটা কি কিনবো, মানে একটু কেনাকাটা করতাম। আজকে যে মঙ্গলবার একদমই মনে নেই। আমাদের এখানে মঙ্গলবার সব দোকান, বিশেষ করে কাপড় দোকান তো পুরোপুরি বন্ধ থাকে, সব দোকানপত্র সব কিছুই বন্ধ, একদমই মনে নেই যে মঙ্গলবার বন্ধ থাকে বলে। তো যাই হোক, ঘুরে ঘুরে চলে এলাম, আর কিছু কেনাকাটা করিনি। তো পরে একদিন যাবো। আর কি বলতো, মানে সব সময় বেরিয়ে যেতে বিরক্ত লাগে, আজকে যেহেতু বেরিয়েছিলাম ভাবলাম যে কিনবো। তো যাই হোক, দুটো মুড়ি খেয়ে নিচ্ছি, এই ফুলকপি তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর ভাবছি এখন কটা রিলস বানিয়ে নেবো, যেহেতু শাড়িটা পরে আছি দুটো মতো রিলস বানিয়ে শাড়িটাকে খুলবো ভাবছি। তারপর দেখি রিক যদি জ্বালাতন করে তাহলে আর হবে না, কতক্ষণ ওরা নিচে থাকে ততক্ষণ আমি এটা খেতে থাকি।
দুপুরে খাওয়া দাওয়ার পরে দেখো রিক ঘুমিয়েছিল, রিক ঘুম থেকে উঠেছে। তারপরে আমি রিকের জন্য একটু অ্যাপেল কাটতে বসেছি। আর সেদিনকে যে শাঁখালু কিনেছিলাম একদমই মনে নেই যে শাঁখালু কিনেছিলাম, শাঁখালু খাওয়াই হয়নি। তো যাই হোক, যার জন্য আর রিক আর ওর দিদি ওরা তো শাঁখালু সেরকম খায় না, রিক খায় না। তো যাই হোক, আর আমি তো খাই, আমি শাঁখালু খেতেও ভালোবাসি। তো ওর জন্য ভাবলাম যে ওদের জন্য একটা অ্যাপেল কেটে দিই আর আমরা একটা শাঁখালু কাটি। তো ওর জন্য বসে গেছি কাটতে। আর তারপরে না কাটতে কাটতে দেখি আমার বাবাও চলে এসছে, মানে বাবা তো আমাদের বাড়িতে আসে, তো ওর জন্য বাবাও চলে এসছে। তো আমি বললাম যে ভালোই হলো। তো ওর জন্য বাবার সাথে কথা বলতে বলতে আর যে ভিডিওটা কন্টিনিউ করতে হবে সেটা একদমই মাথায় নেই। তো ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এই পর্যন্ত ভিডিও ছিল আজকের সারাদিনের ভিডিও, যার জন্য তোমাদের সাথে এইটুকুই শেয়ার করলাম, আর বেশি শেয়ার করতে পারছি না বন্ধুরা। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিয়ে আসছি নতুন ভিডিও। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।